হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো আজকে রান্নার রেসিপি নিয়ে আমি চলে আসি নাই, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়ির পাশে, একদম বাড়ির পাশে ছোট্ট একটা নদী আছে। তো নদীর অনেক মাটি হয়েছিল, তো মাটি মেশিনের সাহায্যে, মাটি কাটার মেশিনের সাহায্যে মাটি নদীর নিচ থেকে উপরে তোলা হয়েছে। এই দেখুন, এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, একদম পাহাড়ের মতো লাগছে। সো সেটা একটু শেয়ার করছি আর কি ভিডিও করে। তো আমার সঙ্গে আমার কিউট ভাগ্নি আছে, দেখুন আমি একটু সেগুলোই দেখানোর চেষ্টা করছি। তো আমাদের নদীটাকে এখন কিন্তু আরও আগের থেকে অনেক বিউটিফুল লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে দেখতে। ছোট নদী বাট অনেক কিউট, অনেক সুন্দর। নদী তো নদী, তাই না? নদী তো সবসময় বয়েই চলে, সে ছোট হোক আর বড় হোক। তো অনেকটা উঁচু, যেহেতু মাটি অনেকটা তোলা হয়েছে, যার কারণে নিচে কিন্তু একদম সমান। তো একটু হাঁটছি আমরা, আর আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর লাগছে প্রকৃতি, নদী, গাছপালা, আকাশ, জল, সব কিছু মিলে খুবই ভালো লাগছিল। সো সেগুলোই একটু শেয়ার করছি। বিগত কয়দিন রান্নার কোনো রেসিপি দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে একটু সমস্যায় আছি, সমস্যায় বলতে একটু উইক, সেই জন্য পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট চেষ্টা করছি কিছু না কিছু দেওয়ার বা শেয়ার করার। আসলে এটা তো আমার কাজের জায়গা, সেটা আমি জানি বা বুঝি। আসলে অনেক সময় জেনে বুঝেও কোনো কাজ করার ওয়ে থাকে না, উপায় থাকে না, তো কি করব আর। অনেক সময় কিছু করারও থাকে না, সিচুয়েশান সময় এমনভাবে চলে। তো যাই হোক, দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর আমাদের ছোট্ট নদী। এখানে কিন্তু অনেকে মাছ ধরে, প্লাস গোসল মানে স্নান করে, গোসল করে এক কথায়, নৌকা নিয়ে চালায়। এই দেখুন একটা ছোট্ট নৌকা আছে, তো সেই নৌকাতে সে উঠবে বলছে, বাট উঠতে গেলেই একদম নৌকা সরে যায়, সেই জন্য আমি খুব পরিমাণে ভয় পাই। তো আমি তাকে বলছিলাম যে তুই একটু উঠে দেখ কেমন লাগে। তো সে খুব পরিমাণে ভয় পাচ্ছিল, কারণ উঠতে চেষ্টা সে করছিল, বাট উঠতে গেলে পা সরে সরে যাচ্ছিল, মনে হচ্ছিল যে নৌকা চলে যাবে বা সরে যাবে, পড়ে যাবে, সেরকম একটা ভয় পাচ্ছিল। আসলে সরেই গেছিলো। এই দেখুন, মানে এই নৌকাতে উঠলে সরে যায়, বাট শিকল দিয়ে বেঁধে রাখা আছে, তারপরেও আসলে ওই যে ভয়, আসলে সবাই তো সব রকমভাবে ওরকমভাবে উঠতে পারে না বা ভয় থাকেই, আমরা তো ওইভাবে উঠে থাকি না। তো চেষ্টা করতে গেছিল দুইবার, কিন্তু ব্যর্থ হওয়ার কারণে যে নৌকা চলে গেছে। তো যাই হোক, ব্যর্থ হলাম, উঠতে পারলাম না, কারণ নৌকা বারবার সরে যাচ্ছে। তো ওইভাবে নৌকা সরে গেলে লাস্টে জলের ভিতরে পড়ে যাওয়া লাগবে, কারণ আমরা ওইভাবে পারদর্শী না নৌকাতে ওঠার জন্য। তো যারা পারদর্শী তারা পারে। তো চেষ্টা তো করা হয়েছে, তো চেষ্টা করলাম, পারলাম না, আর কি করার। সো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে আর কিছু পাওয়া যায় কি না মজা করার মতো বা দেখার মতো। তো সামনে তেঁতুলের গাছ আছে দুটো। তো আমার কিউট ভাগ্নি বলছে সে তেঁতুল পারবে, কিন্তু গাছটা অনেক উপরে, তো পাহাড় এই যে মানে মাটি রাখার কারণে পাহাড় হয়ে গেছে। তো পাহাড়ে উঠতেছে, এক পা দু পা করে পাহাড়ে উঠতেছে। আর দেখুন কেমন লাগছে, এই দেখুন এক পা দু পা করে ছোট্ট পাহাড়ে উঠছে, ছোট্ট পাহাড় প্লাস তেঁতুল গাছ। তো তেঁতুল তো অনেক উপরে, তো মানে হাত দিয়েও ছোঁয়া যাচ্ছে না এতটা উপরে, তবুও চেষ্টা করছি। এগুলো দেখানোর উদ্দেশ্য এইটাই যে চেষ্টা করছি, সফলতা পাই কি না পাই সেটা তো পরের বিষয়, সেটা তো পরে ম্যাটার করবে, কিন্তু চেষ্টা তো করছি, চেষ্টার কোনো কমতি নেই, এটাই আমি বোঝাতে চাচ্ছি। যেমন নৌকাতে ওঠার জন্য ট্রাই করা হয়েছিল, মানে চেষ্টা করা হয়েছিল, বাট পারি নাই। তারপরে আর কি চেষ্টা করেছি। তবে হ্যাঁ, অনবরতই যদি চেষ্টা করতাম তাহলে হয়তো পারতাম, কিন্তু আসলে ওই যে ভিতরে ভয়টা বেশি ছিল, যদি পড়ে যেতাম, যদি বলছি। সময় আর ভিজতে মন চায়নি, সেই জন্য আর চেষ্টা করলাম না। তো যাই হোক, এবার একটু তেঁতুল পাড়ার চেষ্টা চলছে, এটাও চেষ্টা, তো দেখি না পাওয়া যায় কি না। আপনারাও দেখুন, এই ছোট্ট ব্লগ বলেন বা ছোট্ট ভিডিও বলেন, যেটা ইচ্ছা ভাবতেই পারেন, সেটা একটু দেখুন আর পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নেই, কোনোই সমস্যা নেই। তো চেষ্টা করছে কিন্তু পারছে না, আসলে অনেক উপরে তেঁতুল, তেঁতুল অনেক আছে বাট অনেক উপরে। তো চেষ্টা করার পরে কিন্তু পায় নাই। তো পাশে আর একটা গাছ ছিল, তো বলল যে ওই গাছটায় চেষ্টা করি। আসলে চেষ্টা চলছে, চেষ্টার কোনো শেষ নেই। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন মনে হয় চেষ্টা করতেই থাকতে হয় আর কি, চেষ্টা কখনো থামাই দিতে হয় না। আর আমাদের আশেপাশের মানে কিছু কিছু মুখোশধারী মানুষ আছে যারা সামনে বলে এক কথা, পেছনে বলে আর এক কথা। আসলে নিজের কাছে কি বলবেন, মানে আমি সেটা বলবো, নিজের কাছে তো আর সেইভাবে মুখোশধারী কথা তো বলা যায় না, তাই না? নিজের কাছে তো সত্যি কথাই বলতে হয়। তো অন্যের ক্ষতি করলে সবসময় নিজেরই ক্ষতি হয়, সেটা আপনি না চাইলেও প্রকৃতি আপনাকে ফিরিয়ে দিবে। এই কথাটা মাথায় রাখতে হবে। যারা অন্যের ক্ষতি করে তারা নিজেদের নিজেদের ক্ষতি না করলেও প্রকৃতি কিন্তু আছে সাক্ষী, সেই প্রকৃতি কিন্তু ফিরিয়ে দিবে। সো কখনোই অন্যের ক্ষতি করে কখনো মজা নেবেন না, কখনোই না। অন্যের জন্য গর্ত, যে গর্ত করে সেই গর্ত কিন্তু আপনিও পড়তে পারেন, এটা কিন্তু রিয়েলিটি, এটা মিলিয়ে নেবেন। সো যারা যারা দুষ্টু, আমি তাদের উদ্দেশ্যে বলছি, সবাই কিন্তু দুষ্টু না, সবার উদ্দেশ্যে কিন্তু আমি একদমই বলিনি, ওকে? সো কেউ গায়ে লাগাবেন না, এমনি জাস্ট মনে হলো, সো সেটাই বললাম। মনে তো হতেই পারে, মানুষের মনে তো কত কিছুই হতে পারে, আর মনে হতে পারে, ঠিকও হতে পারে। মনে হয়েছে বলেছি, একদম রাইট কিন্তু আমি বলিনি, আমি জাস্ট বলেছি মনে হয়েছে অন্যের জন্য গর্ত করলে সেই গর্ততে নিজেও পড়তে পারেন, মনে হয়েছে। সো মনে হওয়াটা মাঝখানে মানে মাঝামাঝি কথা বলেছি, শিওর কিছুই বলি নাই, সো কেউ গায়ে মাখবেন না। যাই হোক, দেখুন কেমন লেগেছে ছোট্ট নদী, ছোট্ট গাছপালা সব কিছু মিলে।